যে চারটি প্রাণীর কথা ভিডিওতে বলবো, আক্ষরিক অর্থেই এগুলো অমর। বয়সজনিত কারণে এদের মৃত্যু নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত পংক্তি জন্মিলে মরিতে হবে অমরকে কোথা রবে, এই কথাটি এদের ক্ষেত্রে খাটে না। চলুন জেনে আসি এই অদ্ভুত চার প্রাণী সম্পর্কে, গোটা বিশ্বের কাছে যাদের তকমা অমর প্রাণী। এক, রিজেনারেটিং ফ্ল্যাট ওয়ার্মস। এরা প্ল্যানেরিয়া নামেও পরিচিত। এগুলো কৃমিজাতীয় পোকা। এর শরীরে পুনর্জন্মের বা পুনরুৎপাদনের অদ্ভুত ক্ষমতা রয়েছে। এই কীটের শরীরের কোনো অংশ কেটে দু টুকরো হয়ে গেলে দুটো পৃথক পৃথক ফ্ল্যাট ওয়ার্ম তৈরি হয়ে যায়। এভাবেই টুকরো টুকরো হয়ে একটা থেকে অসংখ্য প্ল্যানেরিয়ার জন্ম হয় বলেই এদের রিজেনারেটিং ফ্ল্যাট ওয়ার্ম বলা হয়ে থাকে। দুই, ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ। প্রাণীবিদদের কাছে যার পরিচয় টোরিটোপসিস ডোরনায়। একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিটিকে অমর জেলিফিশ নামে চিহ্নিত করা হয়ে থাকে। ভূমধ্যসাগর ও জাপানের সমুদ্রে এদের দেখা মেলে। এই প্রাণীটির বিশেষত্ব হল, পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে, এরপরে এটি আবার বিকশিত হয়। এটা সবসময় চলতেই থাকে। আক্ষরিক অর্থেই কিন্তু এরা নিজেদের প্রায় অমর করে রেখেছে। মৃত্যুর কোনো রকম আশঙ্কা থাকলে এরা বার্ধক্যের উল্টো পথ ধরে। গবেষকরা জানিয়েছেন, যদি এই জেলিফিশের শরীরের কোনো অংশে আঘাত লাগে বা অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে এরা পলিপ দশায় চলে যায়। চারপাশে মিউকাস মেমব্রেন তৈরি করে গুটি বাঁধে পলিপের আকারে। এই পলিপ অবস্থায় এরা তিন দিন পর্যন্ত থাকে আর এভাবেই কমিয়ে দেয় বয়স। এর মধ্যে শরীরের সব কোষকে নতুন কোষে রূপান্তর করে জেলিফিশটি, আর বয়স একদম কমিয়ে ফেলে। এভাবেই বারবার নিজেকে রূপান্তরের মাধ্যমে এরা বার্ধক্যকে ঠেকিয়ে রাখে। তবে অন্য কোনো বড় মাছ এদের খেয়ে ফেললে বা হঠাৎ কোনো রোগে আক্রান্ত হলে তখন এরা মারা যেতে পারে, কিন্তু বয়সজনিত কারণে এদের মৃত্যু হয় না। তিন, হাইড্রা। দেহ শলাকার ও আকৃতি দীর্ঘায়িত, মিষ্টি এবং পরিষ্কার জলের প্রাণী এটি। হ্রদ, দ্রুত প্রবাহিত স্রোতগুলোতে মূলত পাওয়া যায় হাইড্রা। এর মৌলিক দেহ কোষ দ্বারা গঠিত। এর স্টেম সেলগুলি ক্রমাগত নতুন কোষ তৈরি করতে সক্ষম, যার কারণে হাইড্রার শরীরে ক্রমাগত নতুন কোষ তৈরি হয় এবং এটি সর্বদা একই থাকে। বিজ্ঞানীদের মতে এর দেহে কোনো ভাইরাস প্রবেশ করলে রোগের আশঙ্কা থাকে, তখন বেঁচে থাকার সম্ভাবনা কমে যায়। এটি মারা যায় তখনই যখন একে মারা হয়। অনুকূল পরিস্থিতি থাকলে, অর্থাৎ বার্ধক্যজনিত কারণে এটির মৃত্যু হয় না।
চার, মেক্সিকান স্যালামান্ডার। এটি অ্যাক্সোলোটল নামেও পরিচিত। মেক্সিকো শহরে দুটি হ্রদে এটি পাওয়া যায়। হ্রদের ছোট মাছ খেয়ে এরা বেঁচে থাকে। এটি ওয়াকিং ফিশ নামেও পরিচিত। বিজ্ঞানীদের মতে এটি কোনো মাছ নয়, উভচর প্রাণী। গবেষণায় দেখা গেছে এরা তার মস্তিষ্ক, মেরুদণ্ড, হৃৎপিণ্ড এবং হাত পা পুনরুজ্জীবিত করতে সক্ষম। এর মস্তিষ্কের অংশগুলো কখনোই নষ্ট হয় না। একটা নির্দিষ্ট সময় পর যখন প্রাণীটি তার জীবনের শেষ পর্যায়ে চলে যায়, তখন সে তার মস্তিষ্কের অংশগুলো সমেত হাড়, পেশি, স্নায়ু সহ সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ আবার পুনরুজ্জীবিত করে। ফলে সে আবার তার আগের অবস্থায় ফিরে যায়। এই পুনরুত্থানের ক্ষমতা তাদের সমগ্র জীবনকাল জুড়ে থাকে। অন্যান্য মেরুদণ্ড প্রাণীদের থেকে ভিন্ন, যারা সাধারণত পরিণত হওয়ার সাথে সাথে এই ক্ষমতা হারায়।